নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog-এর বাটা। আজ আমি বানাবো ফুলকপির রসা। এই ফুলকপির রসা বানাতে কী কী লাগবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো রেসিপিটা শুরু করি। আজকের রেসিপি ফুলকপির রসা। এই ফুলকপির রসা বানানোর জন্য প্রথমে আমার লাগবে ফুলকপি। আমি ফুলকপিগুলোকে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন এই শীতের শুরুতে ফুলকপিটা খেতে খুবই ভালো লাগে। আর এটা সম্পূর্ণ ডায়াবেটিকদের জন্যই আমি বানাবো। ডায়াবেটিক ছাড়া অন্যরাও খেতে পারবে। এছাড়া আমার আর লাগবে টমেটো কুচি, পোস্ত বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ, জল ঝরানো টক দই, হলুদ, এখানে শুকনো লঙ্কা আর জিরে আছে, গোটা জিরে ফোড়নের জন্য, জিরে গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। প্রথমে আমি গ্যাসে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এর মধ্যে ফুলকপিগুলোকে সব অল্প সেদ্ধ করে নেব। আমার ফুলকপি জলটা ফুটে উঠেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এটাকে আমি শুধু ভাপিয়েই নিলাম। আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেলও দিয়ে দিয়েছি। আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। তার জন্য ফুলকপিগুলোর মধ্যে দিয়ে দিলাম। আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। এবার আমি কড়াইতে একটা তেজপাতা দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে ভালো করে কষে নেব। আমার টমেটোগুলো নরম হয়ে এসেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। মানে এই মশলাটা দিয়ে তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দেবো এক চামচ পোস্ত বাটা, দিয়ে আবারও কষে নেব। আমি মশলা বাটার একটু জল দিয়ে এটা ভালো করে কষে নেব। দিয়ে দেবো চেরা লঙ্কা। এবারে আঁচ কমিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফাটানো টক ঝরানো জল, টক দই। আবার একটু জল দেব, দিয়ে ভালো করে কষে নেবো। এখানে কিন্তু আমি আঁচটা কমেই রেখেছি, নইলে দইটা কেটে যেতে পারে।
আমার এই মশলা দিয়েও তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো, দিয়ে মশলার সঙ্গে কষে নেব। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার এই রেসিপিগুলো দেখতে, নতুন নতুন রেসিপিগুলো তাড়াতাড়ি সবার আগে দেখতে পাও। আমি এটা আঁচ কম করে দিয়েই ভেজে নেবো কিছুক্ষণ মশলাটার সঙ্গে। আমি মশলার সঙ্গে ফুলকপি কষে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম জল পরিমাণ মতো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, দিয়ে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেবো অল্প একটু ঘি। এই রসাটা এরকম একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। এর উপর দিয়ে টক দই দিয়ে দেবো। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।